কিন্তু আমার একটা সংশয় হচ্ছে।
বাবা, তোর আবার কি সংশয়?
না দেখো, এই লাহিড়ীদের বিরুদ্ধে তো আমাদের এই পুরো শান্তিগ্রামের মানুষ দাঁড়িয়েছিল, আর আজকে আমরা যদি এসব তত্ত্ব নিয়ে ওদের বাড়ি যাই ওরা মেনে নেবে? মানে এটা ঠিক হচ্ছে? ওরা তো আমাদের মালিক, আমাদের তো একবার জানানো উচিত।
আরে চুপ, ছড়ো তো দাদা। ওনারা মালিক, আমরা চাকর, ওনারা প্রভু, আমরা ভিত। আমি কি কখনো অস্বীকার করেছি দাদা?
বলে
কিন্তু এসবের মধ্যেও তো এখন তো আমি ওদের বাড়ির কুটুম না, কুটুম বলে কথা, কিছু না নিয়ে গেলে ভালো দেখায়? এই গ্রামের মান সম্মান থাকবে কিছু না নিয়ে গেলে? কিচ্ছু জানে না মেয়েটা।
হক কথা।
হ্যাঁ, আর তাছাড়া আত্মীয়তা যখন একটা হয়েইছে তাহলে সেটাকে যত্ন করে রাখা উচিত নাকি? কি কি বলো তোমরা? হ্যাঁ
হ্যাঁ সে তো অবশ্যই অবশ্যই রাখা।
ওখানে নিশ্চয়ই খুব ধুমধাম করে খুব বড় করে বৌভাতের আয়োজন করেছে ওনারা।
হ্যাঁ।
আরে বাবা, সে আর বলতে, ওদের কি পয়সার অভাব আছে নাকি? কি যে বলেন না।
আরে বাবা, এই শোনো, তোমরা সবাই কিন্তু খুব সেজে গুজে যাবে, হ্যাঁ, কারণ আমাদেরকেও বুঝিয়ে দিতে হবে যে কনে পক্ষ কিছু কম যায় না।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, সবাই সেজে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
লাট্টু, কি রে বাবা, তুই এখনো তৈরি হোসনি? যা।
মা, বাবার শরীরটা তো ভালো নেই, আমি যাব না ভাবছি।
উনি তো সারাক্ষণ অসুস্থই থাকেন, আমি ওষুধ টষুধ নয় দিয়ে যাব, আর পিসিমা তো রইলই।
আমি বাবার সাথে থাকি না ঠাম্মি, একা সামলাতে পারবে না।
আচ্ছা, এ এ আবার কেমন কথা? হ্যাঁ, আজকে দিদির সঙ্গে দেখা হবে, আনন্দের দিন, হইচই হবে, আর এমন দিনে তুই যাবি না? কি আশ্চর্য!
শুনছো তো? আরে জানোই তো বাবার অবস্থাটা ভালো না। শোনো না, তোমরা আজকে যাও, ঘুরে এসো, আমি অন্য কোনো দিন যাব। আমি আজকে বাবার সাথেই থাকি।
কি রে, তুই না গেলে আমার ভাল লাগবে বল? শোনা, যা পারিস করবে, যা তো। এই যে চলো চলো বাবা, তোমরা সবাই তৈরি হয়ে এসো তো।
এই তো দিদি, আমরা তো প্রায় তৈরি হয়ে আছি। এই শোনো, তোমরা যে যার ঘরে যাও, গিয়ে ভালো ভালো জামা জুতো পরে সেজে গুজে তৈরি হয়ে এসো, আমাদের বেরোতে হবে তো। চলো চলো চলো, সব যাও যাও যাও, চলো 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 চলো।
বাবা, কত দেরি হয়ে গেল। তুইও রেডি হ, চল।
ও হ্যাঁ, চল চল।
কিরে, কি ভাবছিস?
জানি না রে, আমার না বড্ড ভয় করছে জানিস তো। তুই তো মালিকদের দেখেছিস, ওদের ওদের কত বড় বড় ব্যাপার, কত অহংকার, ওরা দিদিকে মেনে নেবে?
মানবে না কেন? মানে সেদিন তো জামাইবাবু নিজেই দিদিকে সিঁদুর পরালো, তো মানবে না কেন?
না না, আমি সেটা বলছি না, মানা তো উচিত, কিন্তু আমি জানি না, আমার আমার খুব চিন্তা হচ্ছে দিদির জন্য। আমি আমি কিচ্ছু বুঝতে পারছি না।
বড় মালিক, আপনাদের কাছে আমার গরিব হওয়াটা অপরাধ, কিন্তু কি করব বলুন, আমার ভাগ্যে এটাই লেখা ছিল। কিন্তু জানেন তো বড় মালিক, ভাগ্যের চাকা সবার ঘোরে, আগের থেকে কি বলা যায় কার জীবনে কখন কি ঘটে যাবে?
কি বলতে চাও কি তুমি?
বড় মালিক, আজ আমি যেই জায়গায় আছি কাল আপনিও সেই জায়গায় থাকতে পারেন। আজ যেই তুতের হাতে এই ভাত কাপড়ের থালা তুলে দিতে রঙ্গনবাবুর বাজছে, হতেই তো পারে কাল সেই কাজটাই রঙ্গনবাবুকে করতে হলো। এবার সেটা ইচ্ছে সহকারে হোক কিংবা বাধ্য হয়ে।
আমি মরে গেলেও এসব করবো না, কিছুতেই না।
আমার সিঁদুরের ক্ষমতা এত ঠুনকো না রঙ্গনবাবু যে আপনি যখন ইচ্ছে তখন আমাকে ছেড়ে চলে যাবেন। আপনাকে ধরে বেঁধে রেখে দেব। আজ আজ একটা কথা বলে রাখছি, আপনারা সবাই শুনে রাখুন। আমি তুতে বিশ্বাস, আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আজ থেকে এক বছরের মধ্যে আমি এই বাড়ির সকলের ভাত কাপড়ের দায়িত্ব নেব। আর সেই দিনই আমি রঙ্গনবাবুর কাছ থেকে ভাত কাপড় নেব। এটাই তুতের প্রতিজ্ঞা।
এই মেয়েটার মাথা পুরো গেছে বিয়ের পরে। ও কি না হবে এই বাড়ির মালকিনদের মালকিন।
শেষ করে দেবে ওই মেয়েটা, ওই মেয়েটা আমাদের এই সুখের সংসার শেষ করে দেবে, একবারে শেষ করে দেবে।
না বড় মালিক, সংসার সুখের হয় রমণীর গুণে। দেখবেন বড় মালিক, আমি এই সংসারে সব সময় সুখই আনবো। এই বাড়িতে সবার জীবন রং দিয়ে রাঙিয়ে দেব। আপনি মিলিয়ে নেবেন। এই দেখুন না, আপনাদের জন্য আমি আমি ঘি ভাত বানিয়েছি। আমি যেই দায়িত্ব নিই সেই দায়িত্ব আমি ভালোভাবে পালন করি। আপনাকে আর না খেয়ে আপিসে যেতে হবে না, দুমুঠো বাড়ি থেকে খেয়ে যাবেন। তোদের উপর রাগ করে অন্যকে অবহেলা করবেন না বড় মালিক, নালে মা লক্ষ্মী রুষ্ট হবেন, এতে আপনাদেরই ক্ষতি হবে।
বড্ড বেড়েছে এই মেয়েটা, বারবার বারবার পার পেয়ে যাচ্ছে। আর নয়, এবার তো ওকে থামতেই হবে। আর সেই কাজ এখন একজনই পারে।
তুঁতে, এই শাড়িগুলো আর কিছু গয়না আছে, এগুলো তুমি রাখো।
আমার জন্য?
হ্যাঁ
কিন্তু
দেখো তুঁতে, আমি খুব ভালো মতো জানি যে তোমার কাছে পরার মতো তেমন শাড়ি নেই।
তাই বলে পিসিমণি এতগুলো শাড়ি গয়না আমার কাছে তো আছে পিসিমণি।
পিসিমণি বলে যখন ডেকেছো তখন যেটা বলছি সেটা করো। বললাম না এগুলো তোমার কাজে লাগবে, রাখো।
পিসিমণি, আজ আপনি আমার পাশে দাঁড়িয়েছেন, তাতে আমার খুব ভালো লেগেছে। আপনি বললেন না আপনি গরিবের কষ্ট বোঝেন, এই বাড়িতে তো সেটা কেউই বোঝে না, এমনকি ছোট মালিকও না। তাহলে আপনি কি করে?
আমি কি করে কি করি সেটা তোমাকে বুঝতে হবে না তুঁতে। আমি তোমার পাশে দাঁড়াচ্ছি মানে এই নয় তোমার করা অন্যায়টা আমি ভুলে গেছি। তুমি এই বাড়ির ছেলের দিকে আঙুল তুলেছ তুঁতে, তুমি ভাবলে কি করে এটা এত সহজে আমি মেনে নেব? আমি কোনোদিনও মানব না।
পিসিমণি, আপনি যখন গরিবের কষ্ট বোঝেন তাহলে একটা কথা তো খুব ভালো করে জানবেন, গরিবের গায়ে কাদা ছেটানো, তার দিকে আঙ্গুল তোলা সব থেকে বেশি সোজা, কিন্তু সেই কাদার দাগ গা থেকে মুছে ফেলা ঠিক ততটাই কঠিন। গরিব বলে যে সে পরিস্থিতির সুযোগ নেয় তা নয় পিসিমণি। আপনি বলুন না, আপনি কি অস্বীকার করতে পারবেন? শুধু প্রতিবাদ করার সাহসটুকু না থাকার কারণে সব থেকে বেশি অন্যায় অত্যাচার আমাদের মতন গরিব দুর্বলদের উপরেই হয়।
একটা ছেলে এতগুলো বছর ধরে হুইল চেয়ারে বন্দি, সেই ছেলেটা তোমার সঙ্গে ঠিক কি এমন অন্যায় করেছে বলতে পারো যে বাধ্য হয়ে তুমি তার নামে পুলিশে গিয়ে কমপ্লেন করলে?
তুমি কি ভেবেছো তুমি আমার সত্যিটা জেনে ফেলেছো বলে আমি ভয় পেয়ে যাব? দূর!
তুমি আমার কিচ্ছু করতে পারবে না। কেউ বিশ্বাস করলো না তো তোমার কথা। এবার তুতেকে কে বাঁচাবে?
বলবো পিসিমণি, সবটা বলবো। বাড়ির সকলের সামনে আমি সত্যিটা নিয়ে আসবো, কিন্তু এমনি এমনি না, প্রমাণ আর সাক্ষী সহ।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।